সকালে যদি পাখির কিচিমিচি শব্দ, তার মধ্যে এক কাপ চা, তাহলে তো দিনটা হয় বেশ জমজমাট। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আম গাছগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এত পরিমাণে গরম ধারণার বাহিরে। এবার তো কোনো বৃষ্টি হয় নাই, তার জন্য গাছগুলো কেমন যেন হয়ে গেছে, বলতে পারবো না। এই যে আমি কিছু আম নেট দিয়ে পেঁচিয়ে রাখছি, এতে পাখি বা অন্য কিছুতে নষ্ট করতে পারবে না, কারণ আমগুলো এভাবে খালি থাকলে নষ্ট করে দেয়, পোকামাকড় খেয়ে ফেলে। আর কিছু আম ছাদের উপরে ঝুলন্ত অবস্থা আছে, দেখতে অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। আর আমার দাদু অনেক দিন যাবৎ বলছিল যে সেমাই রান্না করতে, সেমাই রান্না করতে, দুধ সেমাই, তো তার জন্য এই যে দুধ সেমাইটা রান্না করছি। আর যে গরম পরিমাণে পড়েছে ধারণার বাহিরে, ফুলগুলো আদামরা হয়ে গেছে। বিকালে যদি একটু পানি দিই তাহলে ফুলগুলো একটু তাজা হয় আর কি। তো এখানে আমি আমার মেয়ের জন্য খিচুড়ি রান্না করব। খিচুড়ি রান্নার জন্য হচ্ছে গাজর, মসুরি ডাল, মুগ ডাল, পোলাও চাল, ঘি এসব দিয়ে আমি মিক্স একটা সবজি খিচুড়ি রান্না করব। কারণ একদম 7 মাস থেকে যতদিন পর্যন্ত বাচ্চাদের খাওয়ানো যায় আমি সেই খিচুড়িগুলো এখানে রান্না করছি। তো একে একে করে আমি খিচুড়িগুলো রান্না করব। রান্না করার পর আমার বাচ্চাকে খাওয়াতে হবে। তারপর আমি দুপুরে রান্নার জন্য প্রিপারেশন নিব। দুপুরে রান্নার জন্য এখানে আমি মুরগির মাংস রান্না করছি, আর হচ্ছে করলা ভাজি রান্না করেছিলাম, তো সেটা আমি অফ ক্যামেরা করে ফেলেছি, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো দেখেন আমার মুরগির মাংস রান্নাটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, কালারটাও সেই সুন্দর হয়েছে। তো সব শেষে আমি একটু জিরা গুঁড়ি করে দিব। এই রান্নার শেষে জিরা গুঁড়িটা খুবই দারুণ। তো আমি এক চুলায় খিচুড়ি বসিয়ে দিয়েছি, আরেক চুলায় আমি মাংস এভাবে রান্না করছি। একে একে করে আমি সব কিছু রান্না করে শেষ করে ফেলবো। তো গ্যাসের পরিমাণও ঢাকা শহরে এত পরিমাণে কম থাকে, নাই পানি নাই গ্যাস, কি যে অবস্থা। এর থেকে গ্রাম অঞ্চল অনেক ভালো। এই খিচুড়িটা বাচ্চাদের জন্য অনেক উপকারী, আপনারা চাইলে এর মধ্যে একটু মাংস দিতে পারেন, যার যেরকম ইচ্ছা, কিন্তু খিচুড়ির সাথে তো মাংস যায় না, তার জন্য আমি দিই না। তো বিকালের মুহূর্ত।